আজকে নির্বাচনী প্রচারণার তৃতীয় দিন চলছে। তবে প্রথম দিন একটা বড় ধরনের ধামাকা ছিল, কারণ সিলেটের আলিয়া মাদ্রাসায় ছিল তারেক রহমানের সমাবেশ, আর ঢাকার 15 আসনে ছিল ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ। তো দুইটা সমাবেশ এবং আজকে পর্যন্ত এখন পর্যন্ত মিডিয়ার অবস্থা, সাধারণ মানুষের মধ্যে যতটা প্রভাব দেখা গেছে তার সব দিক থেকে দেখা গেছে এই বিষয়টা স্পষ্ট যে এখন পর্যন্ত তারেক রহমান বেশ ভালো রকমভাবে পিছিয়ে আছেন। তো ভালো রকমভাবে পিছিয়ে আছেন, বরং আমি বলবো আগে যে লেভেলটা ছিল তার সাথে আরো ডাউন লেভেলে চলে গেছেন। কি কারণে ডাউন লেভেলে চলে গেছেন সেটা নিয়েই আজকের এই গত 3 দিনের যে পর্যালোচনা এবং নির্বাচনী অবস্থা সেটা নিয়ে কথা বলবো। প্রথম বিষয় হলো যে ওনার ডাউন লেভেলে যাওয়ার প্রথম বিষয় হলো দুজনের বক্তব্যের কথা বলবো, জন উপস্থিতি সেটা পরের দ্বিতীয় সাবজেক্ট। তবে প্রথম কথা হলো তাদের বক্তব্যটা, কারণ এটা সোশ্যাল মিডিয়া সবচেয়ে বেশি এখানে কাভার করেছে এবং সারা দেশব্যাপী তাদের বক্তব্যটা ছড়িয়ে দিয়েছে। এখন বিষয়টা, সমস্যাটা হলো যে দুজনে কি ধরনের বক্তব্য দিয়েছেন। এখানে ডাক্তার শফিকুর রহমানের বিষয়টা বলার আগে আমি আলোচনায় আসবো তারেক রহমানের বিষয়টা, কারণ তার বক্তব্যটাই সবচেয়ে বেশি সারা দেশে বেশি আলোচিত হয়েছেন। তিনি এবারের বক্তব্যের মধ্যে সবচেয়ে বেশি যে বিষয়গুলো মানে ব্যবহার করেছেন তার মধ্যে হিংসা বিদ্বেষ ছিল ভালো রকমের, কারণ তিনি তাদের যে বট ফোর্স, বিএনপির যে বট ফোর্স আছে, যে গুপ্ত নামক একটা ন্যারেটিভ তারা দাঁড় করানোর অপচেষ্টা করে, তো সেই গুপ্ত শব্দটাও তারেক রহমান ব্যবহার করেছেন, মুনাফিক শব্দটা ব্যবহার করেছেন। এবং সেই সাথে ঢাকা এবং নরসিংদীতে কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পর দায়ও জামায়াতের উপরে তিনি চাপিয়েছেন। এবং সেই সাথে তিনি আরো বেশ কিছু বিষয়ে ভালো রকমের কটাক্ষ করেছেন। তার কাছ থেকে সেই রকম ভাবে কোনো আশার বাণী আমরা শুনিনি, আমরা ফ্যামিলি কার্ড ছাড়া। যদিও ফ্যামিলি কার্ড এখন পর্যন্ত একটা বিতর্কিত বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ এটা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন বিশ্লেষকগণ এটাকে আসলে নির্বাচনী দুর্বল হাতিয়ার হিসেবে তারা তুলে ধরেছেন। তো এইখানে আসলে তারেক রহমানের যে বক্তব্যটা, সেই বক্তব্যের ভিতরে ছিল আপনার প্রতিপক্ষের প্রতি এক একটা মানে মিথ্যা আপনার কি বলে এটাকে, মিথ্যা আপনার অপবাদ, এবং সেই সাথে দেশবাসী যে এই যে গত 17 বছর শেখ হাসিনার মুখ থেকে যে বিষয়গুলো শুনতে শুনতে ক্লান্ত ছিল, ঠিক একই রকম তথ্য, একই রকম ন্যারেটিভ তারেক রহমানের বক্তব্য ছিল। কারণ আপনার শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তার সমস্ত অপকর্মের বৈধতা উৎপাদন করত ৭১কে পুঁজি করে, ১৯৭১কে পুঁজি করে সে তার বৈধতা উৎপাদন করত এবং এটার মাধ্যমে সে সব ধরনের গুম খুন চালিয়ে যেত, দেশে অপশাসন দুর্নীতি সবকিছু চালিয়ে যেত। এবং কথায় কথায় তার চেতনার যে ব্যবসা আছে, সেই চেতনার ব্যবসা, চেতনার যে দোকান, সেটা সে খুলে বসতো, যার কারণে দেশবাসী রীতিমতো বিরক্ত ছিল। এবং কতটা বিরক্ত ছিল যে দেশবাসী আপনার মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে, টিভি চ্যানেলগুলো আছে, সেগুলো পর্যন্ত মানুষ দেখা বন্ধ করে দিয়েছিল। বিটিভির নাম হয়েছিল বাদামি লেবু। এইরকম ভাবে তার মানে তার যে কথার যে আপনার হিংসা বিদ্বেষ যে শেখ হাসিনা, সেই বিষয়গুলোই তারেক রহমানের কথার মধ্যে চলে আসছে এবং সে এই তথ্যগুলো শেখ হাসিনা রেখে যাওয়ার যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাই দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। দ্বিতীয় দিকে আমরা যদি দেখি যে ঢাকা ১৫ আসনে ডাক্তার শফিকুর রহমান যে বিষয়টা করেছেন, তিনি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যের মধ্যে আসলে এখান থেকে বিএনপির যারা সমালোচক আছে তারাও কিন্তু এখান থেকে ভুল ধরতে পারেনি, কারণ ডাক্তার শফিকুর রহমান এখানে সরাসরি কারো বিরুদ্ধে কোনো কটূক্তি, হিংসামূলক কোনো বক্তব্য দেননি এবং এই বক্তব্যগুলোর মধ্যে ছিল উন্নয়নের কথা। তিনি স্বপ্ন দেখিয়েছেন কিভাবে বাংলাদেশকে এগিয়ে যাবে, বাংলাদেশে উন্নয়নের বাধা কোথায়, দুর্নীতি চাঁদাবাজি কিভাবে দেশকে বাধাগ্রস্ত করতেছে এবং নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো দেখা গেছে যে ডাক্তার শফিকুর রহমান তুলে ধরেছেন এবং সভ্য ভদ্র সমাজে তার বক্তব্যটা ব্যাপকভাবে গৃহীত হয়েছে এবং মানুষজন তার এই বক্তব্যটা ভীষণভাবে গ্রহণ করেছে। এবং ডাক্তার শফিকুর রহমানের এরকম কোনো, এই যে তারেক রহমান যেটা বলছেন যে উদ্ভট একটা অভিযোগ যে ভূমিকম্প নাকি আপনার জামায়াত শিবিরের কারণে হয়েছে, এই যে একটা উদ্ভট বক্তব্য, এই উদ্ভট বক্তব্যটা ইতিমধ্যে দেশবাসীর কাছে ব্যাপক সমালোচনা এবং বলা চলে যে অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে যে তারেক জিয়ার সাথে শেখ হাসিনার যে উদ্ভট যে অভিযোগগুলো করতো, এর আগে আপনার রানা প্লাজা ভাঙ্গার যে বিষয়টি ছিল, যে রানা প্লাজা নিয়ে আপনার মহিউদ্দিন খান আলমগীর তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, সে বলেছিল যে ধাক্কা দিয়ে জামাত শিবির রানা প্লাজা ভেঙে দিয়েছে। তো এইরকমই একটা বিষয়ের সাথে তুলনা করেছে আপনার এই ভূমিকম্পের বিষয়টি। তো এখানে যার কারণে আসলে ভালো রকমের ব্যাকফুটেই চলে গেছে। এবং এর পরবর্তীতে আসলে তারেক জিয়ার যে মানে তার যে রাজনৈতিক যে অবস্থা, প্রজ্ঞা, সে প্রজ্ঞা নিয়ে তুমুল রকমের তুলোধনা সারা দেশে শুরু হয়েছে। আর জন উপস্থিতির কথা যদি বলা হয় তাহলে আলিয়া মাঠ আসলে কিরকম ছিল আমরা এটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কারণ এখানে আসলে সিলেট ছিল একটা বিভাগীয় একটা সমাবেশ এবং প্রত্যেকটা থানা থেকে প্রত্যেকটা জেলা থেকে গাড়ি আনা হয়েছিল এবং গাড়ি এনে ভর্তি করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখানে আশানুরূপ মানুষ আসলে দেখা যায় নাই এবং কিছু কিছু ভিডিও দেখা গেছে যেগুলো এআই দ্বারা, কিন্তু বাস্তবে আসলে সেরকম ভাবে কোনো ফুটেজ বা সেরকম ভাবে বিশ্বাসযোগ্য বা অতিরিক্ত মানুষ যে আসছে সেটা দেখা যায়নি। ড্রোন ফুটেজগুলো ছিল একদম হতাশাজনক। অন্যদিকে ডাক্তার শফিকুর রহমানের যে জনসমাবেশগুলো ছিল, সেই সমাবেশগুলোতে মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে। আমরা পঞ্চগড়ে দেখেছি, আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো পঞ্চগড়ে আমরা দেখেছি ব্যাপক পরিমাণ মানুষ সেখানে যুক্ত হয়েছিলেন এবং আপনার দিনাজপুর সহ সবগুলো জায়গায় মানুষ উপচে পড়া ভিড় ছিল এবং প্রচুর পরিমাণ মানুষ অংশগ্রহণ করেছেন। তো গত 3 দিনের পর্যালোচনা করলে রাজনৈতিক স্কোর যদি আপনি এখানে দিতে থাকেন তাহলে স্কোরিং এর দিক থেকে আমি বলবো ডাক্তার শফিকুর রহমান বেশ ভালো রকম ভাবে এগিয়ে গেছে। অন্যদিকে তারেক রহমান প্রতিপক্ষকে কটাক্ষ করতে গিয়ে এবং স্বৈরাচারের আমলের হাসিনার যে ন্যারেটিভ সেগুলো আবারও মানুষের সামনে মনে করে দিয়ে তিনি নিজেকে রীতিমতো ব্যাকফুটে নিয়ে গেছেন। এই বিষয়গুলোই বর্তমান সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। তো যা হোক, সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল গত 3 দিনের প্রচার প্রচারণার বিশ্লেষণ। আশা করছি আমার বক্তব্যের সাথে আপনি একমত হবেন। যদি আপনার দ্বিমত থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এখানে আসলে কোন জায়গায় আমার ভুল ছিল সেটা আপনি তুলে ধরে দেখাতে পারেন। তো যাই হোক, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।